ধলাই বিধানসভা কেন্দ্রের তিনটি স্বাস্থ্য কেন্দ্রের নতুন ভবনের শিলান্যাস করলেন রাজ্যের পরিবহন মন্ত্রী ও আবগারি বিভাগের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের অধীনে হাওয়াইথাং ক্ষুদ্র প্রাথমিক চিকিৎসা কেন্দ্রের নতুন ভবনের শিলান্যাস করেন মন্ত্রী পরিমল। ছয়চল্লিশ লক্ষ বাহাত্তর হাজার সাতশো দশ টাকা মঞ্জুরে ভবনের শিলান্যাস উপলক্ষে এক জনসভায় মিলিত হন মন্ত্রী পরিমল। সভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য বলেন, স্বাস্থ্যই সম্পদ। বর্তমান সরকার বিভিন্ন দিকের উন্নয়নের সাথে সাথে স্বাস্থ্যের খাতেও কোটি কোটি টাকা মঞ্জুর করছে। তিনি বলেন, বিজেপির নেতৃত্বাধীন কেন্দ্র ও রাজ্য সরকার আসার পর প্রত্যন্ত অঞ্চলেও উন্নয়ন হচ্ছে। এদিকে পালংঘাট উন্নয়ন খণ্ডের অধীন দর্মিখাল স্বাস্থ্য কেন্দ্রের বাহান্ন লক্ষ তিন হাজার টাকা ব্যয়ে নতুন ভবনের শিলান্যাস করার পাশাপাশি নরসিংহপুর উন্নয়ন খণ্ডের অধীন জীবনগ্রাম স্বাস্থ্য কেন্দ্রে পঁয়তাল্লিশ লক্ষ আটাত্তর হাজার ছয়শো চল্লিশ টাকা ব্যয়ে নতুন ভবনের শিলান্যাস করেন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য।
কিছু আছে যেটা আপনারা আমাদের নামাঙ্কিত যে সাইনবোর্ড, এটাতে আপনারা দেখবেন। এখানে যাতে সব শ্রেণীর মানুষ, সাধারণ যে আমাদের কিছু অসুবিধা আছে, যেমন এই হসপিটালও বিশেষ করে আমাদের এখানে খুব ভালো খুব ভালো লেবার রুম নেই, ভালো ব্যবস্থা নেই। এই ঘরটায় আপনারা সব ধরনের ব্যবস্থা পাবেন। সব ধরনের ব্যবস্থা বলতে আমি এই কথা বলছি না যে শিলচর মেডিকেল কলেজের মতো হবে। এই টাকার মধ্যে প্রায় চল্লিশ লক্ষ টাকার মধ্যে একটা সুন্দর কলেবরে এখানে আমাদের এই সাব সেন্টারটা নির্মিত হবে। এখানে মায়েরা, এখানে সন্তানরা চব্বিশ ঘন্টা তারা এখানে স্বাস্থ্য সেবা উপলব্ধ থাকবে। একজন কমিউনিটি হেলথ অফিসার হিসাবে এখানে থাকবে। ঠিক তেমনি করে এই বিল্ডিং এর যে ডিপিআর তৈরি হয়েছে বা ব্যবস্থা হয়েছে, এই ব্যবস্থার মাধ্যমে সমাজ বা এই অঞ্চলের যারা স্বাস্থ্য সেবার জন্য এই হসপিটালে আসবে তারা প্রচন্ড উপকৃত হবে। আমরা এই অঞ্চলে আরো কিছু কাজ বাকি আছে, আমরা জানি এই কাজগুলো করার চেষ্টা চলছে। এরকম নয় যে এটাই আমাদের শেষ কাজ। এই হসপিটালে আরো আমরা কি করতে পারি তার জন্য প্রয়াস করব। সঙ্গে সঙ্গে কিছু কাজ শেওড়াফুল জিপিতে, কিছু কাজ আমাদের আমাদের চান্দিঘাট জিপিতেও ইদানিংকালে আরো আরম্ভ হবে। আমরা পুনরায় আসবো এখানে, কিন্তু আজকে একটু সময় নিয়ে এটা আমাদের বিকাশ যাত্রার মাধ্যমে অন্তর্ভুক্ত ছিল, বিকাশ যাত্রার কিছু কাজ আমাদের ধলাইতেও আছে, সমগ্র কাছাড়ে আছে, এগুলোতে যখন আসবো আপনাদের সঙ্গে আমাদের কথা হবে। আমি আর বেশি কথা এখানে দীর্ঘায়িত করব না।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।